মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই যে আগামীকাল আমাদের ডাকসু নির্বাচন উপলক্ষে আমরা শাহবাগ ক্রসিং, আমাদের হাইকোর্ট ক্রসিং, নীলক্ষেত, শহীদুল্লাহ হল এবং পলাশী ক্রসিং, এই কয়টি জায়গাতে আমরা ডাইভারশন বিকল্প রোড চালু রাখবো এবং আমরা সম্মানিত নগরবাসীকে এই একদিনের জন্য কিছু বিকল্প রাস্তা আমরা যেটা দেখিয়ে দিব আমাদের লোকজনের মাধ্যমে, সেটি ব্যবহার করার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা আশা করি এবং বিশ্বাস করি যে আপনাদের সবারই সার্বিক সহযোগিতায় আমরা অন্যান্য যে সমস্ত অনুষ্ঠান যখন আমরা ডাইভারশন যখন দিয়ে দিতে মানে যেভাবে চালাতাম, আগামীকাল ইনশাল্লাহ আমরা সুস্থভাবে ট্রাফিক ব্যবস্থাপনা সম্পন্ন করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।